সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি সুন্দর বাড়ি অর্থাৎ দৃষ্টিনন্দন বাড়ির খোঁজ পেলাম। সেটি হলো অর্থাৎ বুচ্চি যাওয়ার পথে, বাগমারা হতে বুচ্চি যাওয়ার পথে খুবই দৃষ্টিনন্দন একটি বাড়ি। আর সে বাড়িটিতে আমরা জানতে পারি যে বিশাল বড় একটি খামার রয়েছে, গরুর খামার। তো আমরা চেষ্টা করেছি গরুর খামারটি দেখার জন্য বা দেখানোর জন্য। যখন আমাদের পরিচয় পেল মালিক পক্ষ, তখন বলছে যে না ভাই, করা যাবে না। তো যাই হোক, আমরা আমাদের সিস্টেম অবলম্বন করে আমরা কোনো রকম ভিতরে ঢুকলাম এবং সেই খামারটি দেখলাম। এখন আপনাদেরকে সেই খামার সম্পর্কে আমরা দেখাবো এবং ওনাদের সাথে যখন আমাদের কথা হয় বা কথোপকথন হয় সে বিষয়ে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। আমরা এই যে দৃষ্টিনন্দন একটি বিশাল বড় বাড়ি, তার বাড়ির ভিতরের পরিবেশটি আসলে খুবই মনোমুগ্ধকর এবং বাড়িটি দেখতেও খুবই সৌন্দর্য। তো চলুন এখন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে সেই যে কাঙ্ক্ষিত আমাদের যেই যে আশাটা ছিল যে আমরা এখানে গরুর ফার্ম অর্থাৎ গরুর ফার্মগুলো দেখবো এবং গরুটি দেখবো, এখানে কতটি গরু রয়েছে সে বিষয়ে আমরা আলাপ আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
এটা মালিক অর্ডার দেন মানে আমি কোনো কিছু করতে পারবো না, মেইন সমস্যা।
না ঠিক আছে, মালিকের কাছে তো পারমিশন ছিলাম যে বিক্রিযোগ্য না, তো আসলে কিন্তু আমরা বিক্রিযোগ্য জন্য না একটা জিনিসকে প্রতিবেদন করতে আসছি, প্রতিবেদন দেখবো। এখানে কোন কোন জাতের গরু আছে এমনি আপনাদের?
ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, মুন্ডি আছে,
ফ্রিজিয়ান।
শাহিওয়াল মুন্ডি
এমনি আপনারা এখানে এখন বর্তমানে কটা গরু আছে?
আছে বিরানব্বইটা।
বিরানব্বইটি। মাশাআল্লাহ। আপনি ঈদের আগে কত কত পিস ছিল?
ঈদের আগে ছিল আমগো একশো দুই পিস ছিল।
এই জায়গাটার নাম কি কি বলে? এই যে গোলাচর, মানে বুচ্চি যাওয়ার পথে, আর লালমাই উপজেলা।
গোলাচর। হ্যাঁ হ্যাঁ, লালবাগ উপজেলা।
আপনি তো বাছুর সহ গরু বিক্রি করেন না?
না না, আমরা বাছুর সহ বিক্রি করি না। আমরা একমাত্র যদি আমাকে কোনো গাভীর সমস্যা দেয় ওগুলো আমরা গোস্ত হিসেবে পরে বিক্রি করে দিই, আর আমরা সার গরু বেচি।
জি জি। তো ষাঁড় গরু বেচেন, আর কোনো গা গরু যদি সমস্যা হয় এমনি উনি কি করে, ওনার নাম কি? যে না বুচ্চি বাজার বাই বাই স্টোর।
বাই স্টোর, বুচ্চি বাজার বাই স্টোর।
তো এমনি উনি কি ছিল আগে, কি করতো
এই ব্যবসায়ী, এই পুরানো ব্যবসায়ী,
ব্যবসায়ী? এমনি প্রবাস ছিল না তো?
প্রবাসও ছিল।
কত বছর ছিল?
এটা আমি পুরোপুরি শুরু করতে পারি না।
তো ঠিক আছে, ওকে।